আজকে আমি রিয়েল ক্রিকেট 24-এ পাকিস্তানের হয়ে খেলবো এবং ইন্ডিয়াকে হারানোর আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তো চলো, ভিডিওটা কিন্তু বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ, কমেন্টেটররা কিন্তু চলে এসেছে, বলতেছে আজকের পিচে কিন্তু বেশি উছাল, মানে হচ্ছে তোমার বাউন্স পড়বে। তো এখানে কিন্তু টস পর্বে চলে এসেছি এবং বাবর আজম এবং রোহিত শর্মা কিন্তু টস পর্বে চলে এসেছে এবং আমি এখানে নিয়ে নেবো হেডস। হেডস নিয়ে কি আমরা টসে জিততে পারবো কি পারবো না? তো তোমরা গত ম্যাচ যেটা, তো এখানে কিন্তু আমরা টসে হেরে গিয়েছি আর আমাদেরকে কিন্তু ব্যাটিং করতে হবে। তো প্রথমে ব্যাটিং করতে হবে। তো যা বলছিলাম, ট্রাই নেশন সিরিজের দ্বিতীয় ম্যাচ আজকে পাকিস্তান বনাম ইন্ডিয়া। প্রথম ম্যাচে কিন্তু ভারত বিশাল বিশালভাবে জিতে গিয়েছিল বাংলাদেশের কাছে। সেই ম্যাচটি তোমরা যারা দেখো নাই, অবশ্যই ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে থেকে দেখে নিতে পারবে। তো এখানে কিন্তু বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান সাহেব ব্যাটিং প্রান্তে চলে আসছে ধীরে ধীরে। আর এখানে কিন্তু বল করতে আসবে কে? বল করতে চলে এসেছে এম কুমার। এম কুমার কিন্তু অসাধারণ বল করে। গতকালকে তোমরা যারা ম্যাচটি দেখো নাই, গত ম্যাচটি, তো এখানে কিন্তু বাবর আজম কিন্তু স্ট্রাইকে চলে এসেছে। তো এখানে কিন্তু বল করতে চলে এসেছে এম কুমার, তার প্রথমতম বল করবে। এখানে কিন্তু বাবর আজম রয়েছে স্ট্রাইকে। বাবর আজম কি ছয় মারতে পারবে নাকি, সেটা এখন দেখতে হবে। প্রথম বল হার্ড মুডে খেলা হচ্ছে। তো প্রথম বল, ওভারের প্রথম বল, প্রথম বলে তুলে মেরে দিয়েছে এখানে বাবর আজম এবং বল চলে যাবে সীমানার বাইরে, একটা পিওর ছক্কা। তো প্রথম বলে কিন্তু আমি একটা ছয় মেরে দিচ্ছি, অর্থাৎ পাকিস্তানের বাবর আজম এখানে ছয় পেয়ে যাবে। তো প্রথম বলে ছয়, এর থেকে ভালো আর কি হয়? ওভারের দ্বিতীয় বল, এবার কিন্তু ব্যাকফুট মারা যাবে। ওভারের দ্বিতীয় বল, এবার কিন্তু এজ হয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে আরও একটা বার। এবার কিন্তু ভিন্ন রেজাল্ট, 4টা রান। দুই বলে ব্যাক টু ব্যাক বাউন্ডারি এখানে হাঁকাই ফেলছে বাবর আজম এবং দুই বলে 10টা রান হয়ে গিয়েছে। তো আমি যা বলছিলাম, তোমরা কিন্তু ভিডিও দেখো, কিন্তু ভিডিওতে লাইক বাটন রয়েছে, সেই লাইক বাটনে ক্লিক করো না, এটা কিন্তু খুবই খুবই খারাপ বিষয়, কারণ ভিডিও দেখবে, লাইক তো দিতেই হবে। আবার তৃতীয় বল, আবার দ্বিতীয় বল কিন্তু এবার মারতে চাইছে, কিন্তু মারতে পারে না, এবার কিন্তু মিস আউট হয়ে গিয়েছে। এখানে আবার চতুর্থ বল করতে আসবে এম কুমার, স্ট্রাইকে রয়েছে বাবর আজম। ওভারের চতুর্থ বল, চতুর্থ বলে কি একটা ছয় মারা যাবে? দেখা যাক। ওভারের চতুর্থ বল লেগ সাইডে মারা যেতে পারে। আবার চতুর্থ বল লেগ সাইডে মেরে দিয়েছি এবং পেয়ে যাব আরও একটা দুর্দান্ত চার। তো ওভারটা কিন্তু মোটামুটি টুকটাক ভালোই যাচ্ছে। অলরেডি কিন্তু আমরা এখানে তিন তিনটা বাউন্ডারি এখানে আগাই ফেলছি। তো দেখা যাক ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বলে কিন্তু আবার মারছি, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, এই কারণে মাত্র একটা রান নিতে পারবো। তো পঞ্চম বল, এখান থেকে ওভার থ্রো হয়েছে, আরেকটা রান নিয়ে যেতে পারে এবং আরও একটা রান এখান থেকে নিতে সক্ষম হয়ে গিয়েছে বাবর আজম। বাবর আজম কিন্তু 16টা রানে পৌঁছে গিয়েছে, প্রথম 5 বলে 16 রান। দেখা যাক ওভারের শেষ বলে কি করা যায়। ওভারের শেষ বল, শেষ বল সামনে এসে মারতে চাইছে, কিন্তু ব্যাটে বলে মিস কানেকশন হয়েছে এবং that's a dot ball. তো 16 রানে 0 উইকেট। এবার কিন্তু বল করতে চলে এসেছে এ খান। এ খানকে আমি তাই জানি না। তো মোহাম্মদ রিজওয়ান এবার স্ট্রাইক পেয়ে যাবে। তো তোমরা যেহেতু বলছিলে 2 ওভারের ম্যাচে ইন্টারেস্টিং পাও না, মজা পাও না, তার জন্য কিন্তু তোমাদের রিকোয়েস্টে 5 ওভারের ম্যাচ খেলছি। তো ওভারের প্রথম বল এ খান বল করতে যাচ্ছে, ব্যাটিং প্রান্তে রয়েছে মোহাম্মদ রিজওয়ান। প্রথম বল, প্রথম বলে কিন্তু মারতে চাইছে, কিন্তু এখানে লেগ বাই সূত্রে একটা রান পেয়ে যাবে এবং একটা রান কিন্তু এখান থেকে নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো প্রথম বলে প্রথম আবারও কিন্তু বাবর আজম স্ট্রাইক। ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছে।
ওয়াও ওয়াও ওয়াও, আরও একটা চার। তো এত সুন্দর চার মেরেই যাচ্ছে এখানে বাবর আজম। চার মারছে, ছয় মারছে, কত কিছু যে মারবে আজকে। তো তার জন্য তোমাদেরকে ভিডিও কিন্তু লাইক দিতেই হবে। তো এবার কিন্তু ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এবার কিন্তু ভালো মতন টাইমিং হয় নাই এবং বল চলে গেছে ফিল্ডারের হাতে। That's a catch out. তো আরও একটা উইকেটের পতন, সরি আরও একটা না, প্রথম উইকেটের পতন। বাবর আজম 20 রানে আউট হয়ে ফিরে যাচ্ছে। তো এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে এস আইয়ুব। এস আইয়ুব কি করে সেটা কিন্তু এখন দেখতে হবে। এস আইয়ুবকেও কিন্তু লফটেড শট খেলতে হবে, যেরকম বাবর আজম আক্রমণাত্মকভাবে ব্যাটিং চলছিল। তো এখানে কিন্তু আবার চতুর্থ বল, এ খান বল করতে আসছে, আবার চতুর্থ বল, ওভারের চতুর্থ বলে কি করা যায়, আবার চতুর্থ বল এবং কিন্তু তুলে মারছে, আবারও মিস টাইমিং হয়েছে এবং আর্লি টাইমিং এবং আরও একটা উইকেট। তো পর পর এখানে কিন্তু দুই দুইটা উইকেট এখানে হারিয়ে ফেলেছে টিম পাকিস্তান। তো দুইটা এটা কিন্তু ডাক আউট হয়েছে। তো দুই বলে দুইটা দেখা যাক। ওভারের শেষ বল, ওভারের শেষ বল, এবার কিন্তু সুন্দর মতন কানেকশন, এখানে কিন্তু মোহাম্মদ রিজওয়ান পেয়ে যাবে একটা পিওর ছক্কা। তো একটা পিওর ছক্কার মাধ্যমে ওভার শেষ করলো মোহাম্মদ রিজওয়ান। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ 3 ওভার শেষে 35টা রান হয়ে গেছে টিম পাকিস্তান এবং দুই দুটো উইকেট হারিয়ে ফেলছে। এখানে কিন্তু কুলদীপ যাদব বল করতে চলেছে, যে কিনা ম্যান অফ the match হয়েছিল গত ম্যাচে। তো তোমরা যারা গত ম্যাচ দেখো নাই, আরও একবার বলে দিচ্ছি, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে আসো চটপট। তো কুলদীপ যাদব এখানে প্রথম বল করতে যাচ্ছে, স্ট্রাইকার হচ্ছে ফখর জামান। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল, লেগ আরেকটু হলে উইকেট যেত কিন্তু যায় নাই। এখানে আরও একটা রান পেয়ে যাবে। তো প্রথম বলে প্রথম রান। তো আবার দ্বিতীয় বল, এবার কিন্তু স্ট্রাইকার রয়েছেন মোহাম্মদ রিজওয়ান। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল ফিল্ডার রয়েছে সেখানে, সেখানেই মারছে এবং ফিল্ডার সুন্দরভাবে উড়ন্ত একটা ক্যাচ ধরে আউট করে ফিরে যেতে আউট করে দিয়েছে মোহাম্মদ রিজওয়ানকে। মোহাম্মদ রিজওয়ানকে চলে যেতে হবে প্যাভিলিয়নের দিকে। 10টা রান করেছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ রান। তো আবার তৃতীয় বল করতে যাবে এস ফারহান, ফারহান কিন্তু ব্যাটিংয়ে রয়েছে। দেখা যাক ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল, দ্বিতীয় বল কিন্তু সুন্দর মতো মেরে দিয়েছে, সেখানেও কিন্তু ফিল্ডার রয়েছে না, ফিল্ডারের মাথার উপরে বল চলে যাবে সীমানার বাইরে, পিওর ছক্কা। তো আরও একটা পিওর ছক্কা। তো আজকে যেই ব্যাটসম্যানই কিন্তু মারতে চাচ্ছে তারাই কিন্তু ছয় পাচ্ছে। তো এখানে কিন্তু ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল এখানে আবার তুলে মারছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, ফিল্ডার এখানে ক্যাচ ধরতে সক্ষম হয়ে গেছে এবং আরও একটা উইকেটের পতন। কুলদীপ যাদব কিন্তু আজকেও ম্যান অফ the match হওয়ার দিকেই কিন্তু যাচ্ছে, দুই দুইটা উইকেট এখানে আদায় করে নিয়েছে। তো এখানে কিন্তু ফারহান কিন্তু আউট হয়ে চলে যাচ্ছে। তো এবার আবার পঞ্চম বল, আবার পঞ্চম বল চলে এসেছে কিন্তু আহমেদ, ইফতিখার আহমেদ ওভারের এই বলে কিন্তু তুলে মেরে দিয়েছে ওভারের পঞ্চম বল। এবার এখানে ফিল্ডার রয়েছে, দুইটা রান নিতে পারবে এবং দুইটা রান নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো ওভারের পঞ্চম বলে তো এখানে কিন্তু ওভার থ্রো হয়ে গিয়েছে, এখানে রান নিয়ে যাবে, রান নিতে গেছি কিন্তু আরও একটা ভুল হয়েছে এবং আরও একটা উইকেটের পতন হয়ে যাবে নিশ্চয়ই এবং আম্পায়ার হাত উঁচু করে দেখিয়ে দিল that's wicket. তো আরও একটা রান আউটের মাধ্যমে আমাদের উইকেট কিন্তু আরও পড়ে যাচ্ছে। তো পাকিস্তান উইকেট কিন্তু হারিয়ে ফেললো আরও একটা, পাঁচ পাঁচটা উইকেট কিন্তু হারিয়ে ফেলেছে এখানে টিম পাকিস্তান। তো এবার আবার শেষ বল, আবার শেষ বলে কি করা যায় দেখা যাক। আবার শেষ বল, আবার শেষ বল, এবার কিন্তু মারতে চাইছে কিন্তু আবারও কিন্তু এখানে কিন্তু রান নিতে পারবে। আবার শেষ বল, এখানে কিন্তু রান নিতে সক্ষম হয়ে গেছে। তো 45 রানে পৌঁছে গিয়েছে। তো শেষ আবার বল করতে চলে এসেছে এস দুবে, শুভা দুবে বল করতে আসছে। তো প্রথম বল, প্রথম বল মারতে চাইছে কিন্তু মিস আউট হয়ে গিয়েছে এবং কোনো রান পাবে না। প্রথম বলে ডট। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বলে এক রানকে নেওয়া যাবে। ওভারের তৃতীয় বল এবার কিন্তু জাস্ট ঠেকে দিয়েছে, জাস্ট ঠেকে দুইটা রানের জন্য দৌড় দিতে যাবে, দুইটা রানকে নিতে পারবে। এই বলে কিন্তু ডাইভ দিতে হবে সুন্দর মতন, কিন্তু এখানে কিন্তু আউট হয়ে যেতে পারে এবং থার্ড আম্পায়ার ডিসিশন দিয়ে দিয়েছে that's out. তো আরও একটা রান আউট হয়ে যাচ্ছে টিম পাকিস্তানের। টিম পাকিস্তানের কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো এখানে কিন্তু ওভারের চতুর্থ বল করতে আসছে, ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল এবার কিন্তু মারতে চাইছে, কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, তো ডট বল। তো এখানে আবার শেষ বল, আবার শেষ বলে কিছু পারবে, আবার শেষ বল ব্যাক ফুটে সুন্দর মতন চালিয়ে দিয়েছে ব্যাট, ফিল্ডার সেখানে নাই। আরও একটা দুর্দান্ত চারের মাধ্যমে 50 রানের পুঁজি কিন্তু সম্পন্ন করলো এখানে পাকিস্তান। তো 50 রানের 7 উইকেটের পতন, 5 ওভার শেষ। সুতরাং ইন্ডিয়ার টার্গেট কিন্তু প্রস্তুত করা হয়েছে 51টা রান। তো এখানে কিন্তু দুই দলের দেশের প্লেয়াররাই কিন্তু মাঠের থেকে বের হয়ে যাচ্ছে, কারণ ইন্ডিয়া একটু পরেই কিন্তু মাঠে চলে আসবে। তো ভিডিওতে করে দাও লাইক, কারণ এখানে রোহিত শর্মা এবং বিরাট কোহলি কিন্তু ব্যাটিং প্রান্তে চলে এসেছে এবং এস আফ্রিদি অর্থাৎ শাহিন আফ্রিদি বল করতে চলে এসেছে। শাহিন আফ্রিদি, রোহিত শর্মা রয়েছে স্ট্রাইকে। রোহিত শর্মাই কিন্তু হচ্ছে ভারতের তুরুপের তাস বলা যায় এটাকে, মানে হচ্ছে সব থেকে ভয়ঙ্কর প্লেয়ার, কারণ এই রোহিত শর্মা একবার খেপে গিয়েছিল বাংলাদেশের সাথে এবং বাংলাদেশ কিন্তু প্রথম ম্যাচটি হেরেছে রোহিত শর্মার জন্যই। তো প্রথম বল কোথায় আছে এস আফ্রিদি, শাহিন আফ্রিদি প্রথম বল করে দিয়েছে। রোহিত শর্মা কিন্তু সামনে মারতে চাইছিল, কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, তাই ডট বল। তো ওভারের দ্বিতীয় বল করতে আসছে, ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু তুলে মেরে দিয়েছিলাম। তো যা বলছিলাম, এই প্লেয়ারটা খেপে গেলেই কিন্তু পাকিস্তান ম্যাচ কোনো মতেই বের করতে পারবে না। তো দ্বিতীয় বলে একটা পিওর ছক্কা আদায় করে নিয়েছে রোহিত শর্মা। তো এখানে আবার চতুর্থ বল করতে আসছে এস আফ্রিদি, আবার চতুর্থ বল, চতুর্থ বল আবারও কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে নাই, রোহিত শর্মা আরও একটা চার পেয়ে যাবে। তো রোহিত শর্মা কিন্তু আজকে খেপে গিয়েছে, যেটাকে বলা যায় এক প্রকার আক্রমণাত্মক ব্যাটিং, আক্রমণাত্মক ব্যাটিং করছে এখানে রোহিত শর্মা। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল কি হয়, ওভারের পঞ্চম বল এবার কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার রয়েছে, এখান থেকে একটা রানের বেশি নিতে পারবে না। তো 11টা রানে পৌঁছায় গিয়েছে টিম ইন্ডিয়া। তো এখানে কিন্তু ওভারের শেষ বলে কিন্তু বিরাট কোহলি এখানে চলে আসবে। তো বিরাট কোহলিকে অ্যারাউন্ড স্টাম্প বল করলে কিন্তু আউট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই একটু সাইড চেঞ্জ করে নিতে হবে। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বলে উইকেট পাওয়া যায় কিনা। আমি রাখছি ইন সুইঙ্গার, আমার মনে হচ্ছে উইকেট যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। উইকেট গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই লাইক দিতে হবে। ওভারের শেষ বল, ইয়াস উইকেট যাবে এবং ক্যাচ। যেটা বলছিলাম অ্যারাউন্ড স্টাম্প অনেকবার বল করলে কিন্তু আমি দেখতে পেয়েছি বিরাট কোহলির উইকেটটা পাওয়া যায়। তো বিরাট কোহলির উইকেটটা কিন্তু এখানে আদায় করতে সক্ষম হয়ে গেছে টিম পাকিস্তান। তো প্রথম উইকেটের পতন হয়ে গেছে এখানে কিন্তু টিম ইন্ডিয়ার। তো এখানে দ্বিতীয় ওভার করতে আসছে হ্যারিস রউফ, তার প্রথম বল করতে আসছে রোহিত, সরি জয়সওয়াল ব্যাটিংয়ে রয়েছে। আবার প্রথম বল কিন্তু মারতে চেয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, একটা রান কি নিতে পারবে, একটা রানের বেশি পাবে না। প্রথম বলে প্রথম রান, আবারও কিন্তু স্ট্রাইকে চলে গেছে রোহিত শর্মা।
তো ওভারের পঞ্চম বল রোহিত শর্মাকে করতে যাচ্ছে। ওভারের পঞ্চম বল হ্যারিস রউফ ওভারের পঞ্চম বল করে দিয়েছে। ওভারের পঞ্চম বল কিন্তু মেরে দিয়েছে সুন্দর মতন গ্যাপ দিয়ে। এখানে দুইটা রান নিতে পারবে, দুইটা রান নিতে সক্ষম হয়ে গেছে। তিনটা রান কি নেবে? না, তিনটা রান এখান থেকে নিতে সক্ষম হলো না, মাত্র দুইটা রানে নিয়েছে। তো রিকোয়ার্ড রান রেট কিন্তু 9.30 করে। তো ওভারের শেষ বল, রোহিত শর্মা রয়েছে স্ট্রাইক। ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে। ওভারের শেষ বল কিন্তু মেরে দিয়েছে। এখানে ফিল্ডার রয়েছে, কয়টা রান পাবে এখান থেকে? একটা রানের বেশি পাবে না। তো 23 রানে 2 ওভার শেষ এখানে হয়ে গেল কিন্তু টিম ইন্ডিয়ার। অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে কিন্তু 3 ওভারে 39 রানে পৌঁছে গেছে টিম ইন্ডিয়া। তো ফাখার জামান বল করতে চলে এসেছে। তো 12 বলে তাদের প্রয়োজন 12টা রান। ইজি একটা টার্গেট কিন্তু হয়ে গিয়েছে টিম ইন্ডিয়ার এখন এই মুহূর্তে। তো জয়সওয়াল কিন্তু 10টা রান করে ফেলেছে। তো প্রথম বল করতে যাচ্ছে ফাখার জামান, ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল করে দিচ্ছে, কাট করার চেষ্টা করেছে, এখানে ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি পাবে না। কিন্তু এই একটা রান নিচ্ছে, এটাই কিন্তু সমস্যা, কারণ রোহিত শর্মা চলে যাচ্ছে স্ট্রাইকে। রোহিত শর্মা কিন্তু করে ফেলেছে অলরেডি 29টা রান। তো ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিচ্ছে, দ্বিতীয় বল কিন্তু কাট করে দিচ্ছে, ফিল্ডার সেখানে রয়েছে, আবারও কিন্তু একটা রান, এবার কিন্তু আউট হতে পারে। এখানে কিন্তু আম্পায়ারের কাছে একটু জানতে চাওয়া হচ্ছে এটা কি আউট হয়েছে কি আউট হয় না। আম্পায়ার কিন্তু এবার থার্ড আম্পায়ারের কাছে ডিসিশন দিয়ে দিয়েছে এবং থার্ড আম্পায়ার কিন্তু বলে দিয়েছে that's out. তো একটা রান আউট এখানে পেয়ে যাবে টিম পাকিস্তান। তো টিম পাকিস্তানের এই উইকেটগুলো নিয়ে একটু কিন্তু আত্মহারা হওয়া উচিত, কারণ এখানে জয়সওয়াল এখানে ফিরে চলে যাচ্ছে। তো এখনও কিন্তু স্ট্রাইকে রয়েছে এস দুবে। এস দুবেও কিন্তু 4-6 মারে অনেক। তো আবার তৃতীয় বল, আবার তৃতীয় বল করে দিয়েছে, তৃতীয় বল সামনে এসে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে, ধরতে পারবে না, ধরতে পারলো না, আরও একটা দুর্দান্ত চার এখানে আদায় করে নিল। তো এইভাবেই কিন্তু ইকুয়েশনটা সহজ করে নিচ্ছে টিম ইন্ডিয়া। তো ওভারের শেষ বল করতে যাচ্ছে ফখর জামান, ওভারের শেষ বল, এস দুবে কিন্তু স্ট্রাইকে রয়েছে, ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু মেরে দিয়েছে, এখান থেকে একটা রান নিতে পারবে, একটা রান নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকতে হলো টিম ইন্ডিয়াকে। 47 রানে পৌঁছে গেছে, সুতরাং শেষ ওভারের প্রয়োজন মাত্র 4 রান। তো জে খান বল করতে চলে এসেছে, প্রথম বল, প্রথম বলে কিন্তু গ্যাপে কিন্তু মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে 4টা রানের জন্য। তো এরই সাথে কিন্তু ম্যাচটা জিতে নিল টিম ইন্ডিয়া। তো দুইটা ম্যাচেই কিন্তু দুই জয় পেয়ে টিম ইন্ডিয়া কিন্তু পয়েন্ট টেবলের একদম 1 নম্বরেই থাকলো, 4টা পয়েন্ট কিন্তু পেয়ে গেছে টিম ইন্ডিয়া। এবং পাকিস্তানেও এক ম্যাচে, প্রথম ম্যাচে প্রথম হার এবং বাংলাদেশেরও প্রথম ম্যাচে প্রথম হার হয়েছে। তো এখানে কিন্তু ম্যাচটা শেষ হয়েছে। তো পরবর্তী ম্যাচ কিন্তু রয়েছে পাকিস্তান এবং বাংলাদেশ, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করলাম।